আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে যে কাউকে খুব সহজে বশ করার, বাধ্য করার, বশীকরণ করার একটি নকশা সম্পর্কে আমরা জেনে নিব, তদবির সম্পর্কে আমরা জেনে নিব। ঠিক আছে, আমি সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে খুব সহজে বলে দিচ্ছি। যদি ভিডিওটি বুঝতে আপনাদের কোনো সমস্যা হয় অথবা সরাসরি তিরিশ পারা কোরআনুল কারীম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে এবং বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে যদি আপনাদের প্রয়োজন হয়, তাহলে এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার মোবাইল নাম্বার, ফোন নাম্বার দেওয়া আছে। এর সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। চাইলে আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশা আল্লাহ। আমার মোবাইল নাম্বারটি আপনাদেরকে একটু মুখে বলে দিচ্ছি, zero one seven two five three five seven five one three. ঠিক আছে, এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে। ফোন নাম্বারটি এই জন্য মুখে বললাম যাতে কোনো প্রতারক চক্র আমার ভিডিওতে অন্য কোনো নাম্বার ঢুকিয়ে আপনাদের সাথে প্রতারণা করতে না পারে। ঠিক আছে, তো আসুন আমরা বিষয়টি জেনে নেই। সেটি হচ্ছে, অনেকেই বলেন যে হুজুর, হ্যাঁ আমি একজনকে সত্যিকারের বিবাহের জন্য লাইক করেছিলাম, পছন্দ করেছিলাম, আমাদের সম্পর্কটা আগে বেশ ভালো ছিল, কিন্তু সে এখন আমার সাথে কথা বলছে না বা বিয়েতে রাজি না। আপনি হালালভাবে তাকে বিয়ে করার জন্য কাজটি করতে পারেন। এবং স্বামী যদি অবাধ্য হয়, ঠিক আছে, সে যদি পরকীয়া করে, কথা না শুনে, সংসারে যদি অশান্তি থাকে স্বামীর জন্য, কিংবা সেম ওইরকমভাবে স্ত্রীর জন্য আপনি আমলটি করতে পারবেন। অর্থাৎ টোটালি আপনার যে কোনো বৈধ কাজে, ভালো কাজে আপনি আমলটি করবেন, তাহলে আপনি খুব তাড়াতাড়ি দ্রুত ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, তো আসুন আমরা কিভাবে করব। সেটি হচ্ছে আপনারা স্ক্রিনের মধ্যে একটি নকশা দেখতে পাবেন। ঠিক আছে, একটি সহজ সরল সুন্দর একটি নকশা আপনারা দেখতে পাবেন। ঠিক আছে, তো এই যে নকশা রয়েছে, এই নকশার আপনি হ্যাঁ এটা নিজের হাতে লিখে অথবা কম্পিউটার দোকান থেকে প্রিন্ট দ্বারা বাহির করে, ঠিক আছে, আপনি নিচে দুইজনের নাম লিখবেন, অর্থাৎ আপনার অর্থাৎ যার জন্য কাজ করবেন, অর্থাৎ স্বামী যদি বশীকরণ করেন স্ত্রীর জন্য, তাহলে স্ত্রীর নামটা আগে লিখবেন, পরে স্বামীর নাম লিখবেন। আর স্ত্রী যদি স্বামীর জন্য করেন তাহলে স্বামীর নামটা আগে লিখবেন, স্ত্রীর নামটা পর পরে লিখবেন। অর্থাৎ যার জন্য বশীকরণটা করা হবে তার নামটা আগে লিখবে, যে করবে তার নামটা পরে লিখবে, ঠিক আছে? তো আপনারা লিখে এই এটা আপনার সাথে রাখবেন। সাথে বলতে আপনি একটা মাদুলিতে ভরে গলায় মাজায় কিংবা হাতেও রাখতে পারেন, কিংবা আপনার কাছাকাছি মানি ব্যাগের মধ্যে বা অন্য আপনার যে কোনো কাছাকাছি আপনার জায়গায় রাখতে পারেন, ঠিক আছে? রাখলে ইনশাআল্লাহ দেখবেন যে এই নকশার উসিলা করে, হ্যাঁ, সে আপনার প্রতি বশ হয়ে গেছে, বাধ্য হয়ে গেছে, আপনার তার অন্তরের মধ্যে আপনার ভালোবাসা তৈরি হয়ে যাবে, সে দূরে থাকলেও কাছে আপনার চলে আসবে। এবং আপনার সাথে সম্পর্ক যদি ফাটল ধরে থাকে, ঠিক আছে, সেই সম্পর্ক আবার ইনশাআল্লাহ আগের মতো হয়ে যাবে, ঠিক আছে? এটার অনেক বড় পাওয়ার রয়েছে, এর অনেক বড় ক্ষমতা রয়েছে ইনশাআল্লাহ, ঠিক আছে? তো আপনি আমলটি করবেন, যদি অবৈধ কাজে করেন তাহলে তো কোনো ফলাফল পাবেন না, যে কোনো বৈধ কাজে করতে হবে। এবং আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে মোবাইল ফোনে আমার সাথে কথা বলেও আপনি করাই নিতে পারেন খুব সহজেই। তো যদি ভিডিওটি আপনাদের কাছে সামান্য একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভাই ও বোনেরা অবশ্যই দয়া করে আপনারা এই মফিদি মিডিয়াকে সাবস্ক্রাইব করে মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং যে কোনো সমস্যায় যে কোনো প্রয়োজনে আপনারা মফিদি মিডিয়ার সাথেই থাকুন, সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা যদি সুস্থ রাখে, সুন্দর রাখে, তাহলে সরাসরি কোরআনুল কারীম থেকে আরেকটি সুন্দর তদবির, দোয়া ও আমল নিয়ে আপনাদের মাঝে আমি মনসুরুল হক মফিদি হাজির হয়ে যাব, সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।